রহমতুল্লাহ সাহেব ভাই কথা শোনেন।
একটু আমরা কথা শুনি, একটু আমরা কথা শুনি।
আরে ভাই কথা বলতে দেন। বুয়া কাকে বলেন? আমাকে বলেন না তাকে, তাও তো বুঝলাম না, খালি বুয়া বুয়া আলাদা, এটা কেমন কথা হলো? বুয়া আমি নাকি সেটাও তো বলবেন। ইসলামী আন্দোলন হাত পাকা ভুয়া হবে কেন?
অত্যন্ত দারুণভাবে আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন। আমরা একটু সময় সংক্ষিপ্ততায়
এই রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নাই, তোমরা যাদের পেছনে আছো তার রক্ত হারাম ভরা।
অত্যন্ত ধন্যবাদ
কে বললেন হাত পাকা বুয়া? আচ্ছা বলেন তো হাত পাকা আদর্শ কি বলেন তো আপনি? এ ভাই, এই জাহেল যে বলছেন হাত পাকা বুয়া, আপনি বলেন ইসলামের হাত পাকার নীতি আদর্শ কি বলেন তো? বলেন তো, বলেন।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
তোমরা যারা রাজনীতি করো, যারা রাজনীতির সাথে জড়িত আছে, যারা যেখানে যাও, প্রত্যেকের আপ টু টাউন সব হারামে ভরা। আমরা কিন্তু সব সময় ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করি।
কিছুদিন আগে আপনি বলেছেন একটি গণমাধ্যমে যে নারীদের জন্য একটি কাজের পরিবেশ তৈরি করবেন যাতে নারীদেরকে কোনো কাজ করতে না হয়, সেটার একটা ব্যাখ্যা আমরা আপনার কাছ থেকে চাইবো। আর আপনি কর্মঘণ্টা কমানোর আপনাদের দল থেকে একটা কথা বলা হয়েছে এবং সেটির বিপরীতে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে নারীদের জন্য এই উদারনীতি কেন? দুজনের প্রতি আমার একটি প্রশ্ন থাকবে। শুরুতেই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আসলে আমাকে ডিবেট করতে কিন্তু আসিনি, আমি ভাবিও না যেরকম ডিবেটের একটা মাসালা হবে। আমি ডিবেট করবো কার সাথে? আমার ডিবেটে তো সেই পর্যায়ে একটা করবেন। আর একজন নায়েবে আমির থাকতো তাহলে আমি ডিবেটে যেতাম। এখানে ব্যাপারটা হয়েছে আপনারা একজন এখানে ডিবেটের জন্য আমাকে ডাকছেন, আসলে মনে হয় এরকম মনে হয় পরিবেশ নাও নো।
কিন্তু আমরা তো আপনাদের কথাগুলো শুনতে চাই,
এখানে ঘটনা হয়েছে আমার আরেকজন ক্যান্ডিডেট থাকতো, আরেকজন ক্যান্ডিডেট থাকতো আমি তার সাথে কথা বলতাম, সরোয়ার ভাই থাকতো তার সাথে কথা বলতাম। নাও নো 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 নো, আপনি এখানে ডিবেট আমাকে ডাকবেন, কার সাথে ডিবেটে ডাকবেন?
সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে সবাই তো আপনার কথা শুনতে চায়।
আমি কার সাথে ডিবেট ডাকবো? এই চুপ করেন। এখানে মূল বক্তব্য হলো এই, এখানে আমাদের যদিও প্রশ্নটা আমাকে করে নেই, জানি না আমাদের রহমতুল্লাহ সাহেব প্রশ্নটা কাকে করছে, আমি জানি না। যে যদি ক্ষমতায় যান আর যদি অভিজ্ঞতা না থাকে, আমি জনাব রহমতুল্লাহ আসলে ডিবেট আমার ঠিক না, আসলে আমি আসলে ডিবেট দিকে যাইতেছি, এটা কিন্তু আসলে ঠিক না। আমি জানি না এই পরিবেশ এরকম হবে। আমাদের বেগম খালেদা জিয়ার কি অভিজ্ঞতা ছিল আমাকে বলেন তো?
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
দেখেন ভাই, আমরা ই না করি, একটু কথা শোনে, আমরা সবাই খালি আমাদের বাংলাদেশের একটা সমাজকে খালি হাততালি দিতেই থাকি, হ্যাঁ না বলতেই থাকি, এটা আমাদের একটা স্বভাব। এর থেকে বের হয়ে আসুন তো ভাই। যদি আমার ভুল হয়, আমার দলের লোক আমাকে ভুল বলেন যেটা ভুল বলছেন, এই মেজাজ করেন। যদি আমিও ভুল করি, আমার মেজাজ, আমার দলের লোক বলেন হুজুরা ভুল, এই মেজাজ করেন। আর আমার শত্রু যদি সঠিক বলে, তাকে বলেন এটা সঠিক কথা বলে, এই মেজাজ করেন আপনারা। কিন্তু আমাদের মধ্যে অবস্থাটা কি, আমাদের দলের লোক যদি খারাপ বলে এটাও ঠিক, আর ভালো বললেও ঠিক না অন্য দলে। এটা কেন ভাই? এ রেওয়াজ হয়ে গেছে। যেমন আমি জনাব রহমতুল্লাহ সাহেবকে যদি বলি যে খালেদা জিয়ার অভিজ্ঞতাটা কি ছিল, সে তো গৃহিণী ছিল, সে তো কোনোদিন রাজনীতিও করে নাই, আমরা দেখি নাই জিয়াউর রহমান সাহেবের সাথে সে রাজনীতি অংশগ্রহণ করেছে। যদি তিনি একজন দেশের প্রধান হতে পারেন, আমি মনে করি আমাদের দেশের উপজেলার যারা দায়িত্বশীল তারাও দেশ পরিচালনা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আসুন ভাই, কথা না বলি, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন। যদি আমার কথার প্রশ্নের এগেনিস্টে প্রশ্ন, সমস্যা কি বলবেন, সেটা সমস্যা কি? এরপর আসুন ইসলামকে ব্যবহার করা। একটা হলো ইসলাম অনুযায়ী চলার, ইসলামকে ব্যবহার করা, দুইটার মধ্যে পার্থক্য আছে। যেমন এক ব্যক্তি হামেশাই টুপি পরে, এটা তার অভ্যাস, আর একটা হলো স্বার্থের জন্য টুপি পরে, এই দুই টুপি কিন্তু এক টুপি না। কেউ হামেশা নামাজ পড়ে আর কেউ নির্বাচনে নামাজ পড়ে, এই দুই নামাজ কিন্তু এক নামাজ না। কেউ সবসময় শরিয়াত অনুযায়ী চলে আর কেউ নির্বাচনের সময় ইসলাম হুকুমাত অনুযায়ী চালাবে, মদিনা সনদে চালাবে, এই দুই সনদ এক সনদ না। দেখেন, আমরা কিন্তু সবসময় ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করি। 92% মুসলমান ইসলামের বাইরে যাবে কেন? আজকে ডেমোক্রেসি আনবেন কেন? ডেমোক্রেসি কি এটা মদিনাওয়ালাদের? ডেমোক্রেসি কোথার থেকে আসছে? সোশ্যালিজম কি মদিনাওয়ালার? ক্যাপিটালিজম কি মদিনাওয়ালার? সেকুলারিজম কি মদিনাওয়ালার? আপনি বলেন Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau যে নীতি আদর্শ বাস্তবায়ন করেছে মদিনাওয়ালার? আমি একজন মুসলমান হয়ে ইসলামের বাহিরে যাব কেন? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো এই, ইসলামের মধ্যে যদি বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, বিজাতি সমস্ত জাতিদের কল্যাণের কোনো নিয়ম কানুন না থাকতো তাহলে প্রশ্ন তুলতে পারতেন যে ইসলাম হুকুমাত হলে হিন্দুদের অবস্থাটা কি হবে, খ্রিস্টানদের অবস্থাটা কি হবে, ইহুদিদের অবস্থাটা কি হবে। ইসলামের মধ্যে যদি সকল ধর্মের সকল মতের মানুষের চলার সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার আইন নিয়ম থাকে, তাহলে আপনি ইহুদিদের কাছে আইন ধার আনতে গেলেন কেন? ব্রিটিশে গেছেন কেন? আমি আমেরিকায় গেছেন কেন? ভারতে গেছেন কেন?
নিশ্চয় অত্যন্ত দারুণভাবে আপনার পর্যবেক্ষণ তুলে আমরা চাই সেই সাম্যের ধারাটা আসুক এবং সবাই শান্তিতে বসবাস করেন। দিন শেষে আমরা সবাই নাগরিক।
আমি যেটা বলতেছিলাম, দেখেন, ইসলামী ফোবিয়া এবং ইসলাম সম্পর্কে অজ্ঞতা আমাদের মূর্খ বানিয়ে দিয়েছে। আমি দেখছি হাজারো বড় বড় লিডার যাদের ইসলামের মূর্খতা কোন পর্যায়ে পৌঁছছে আপনি চিন্তাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না, ইসলাম সম্পর্কে জানিই না, যারা ইসলামের ব্যাখ্যা জানে না, ইমানের ব্যাখ্যা জানে না, শরিয়াতের ব্যাখ্যা জানে না, এরা যদি ইসলাম সম্পর্কে কথা বলে তাহলে পাগলে তো হাসবে। যে যে বিষয়ে অভিজ্ঞ না তাকে সেই বিষয়ে কথা বলা ঠিক না। এখন রহমতুল্লাহ সাহেব যে ইসলামের কথা বলে, এই কথাই মানবো? আমাকে বলেন তো, এটা মানা আমার উচিত?
নিশ্চয়ই প্রতিযোগিতা থাকবে।
Let me finish, let me finish. আবার রহমতুল্লাহ সাহেব যেই বিষয় অভিজ্ঞ, রহমতুল্লাহ সাহেব ভাই কথা শোনেন, আরে ভাই কথা বলতে দেন।
একটু আমরা কথা শুনি, একটু আমরা কথা শুনি,
বুয়া কাকে বলেন? আমাকে বলেন না তাকে, তাও তো বুঝলাম না, খালি বুয়া বুয়া আলাদা, এটা কেমন কথা হলো? বুয়া আমি নাকি সেটাও তো বলবেন।
প্লিজ বলুন। হ্যাঁ,
আচ্ছা শোনেন, একজন বলছে হাত পাকা বুয়া, কই কে বলছেন হাত পাকা বুয়া? এই কে বললেন হাত পাকা বুয়া? আচ্ছা বলেন তো হাত পাকা আদর্শ কি বলেন তো আপনি? এ ভাই, এই জাহেল, যে বলছেন হাত পাকা বুয়া, আপনি বলেন ইসলামের হাত পাকার নীতি আদর্শ কি বলেন তো, বলেন তো, বলেন।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম,
এর জন্যই বলছি আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো জাহলাত।
নিশ্চয়ই আপনার কথা একটা জিনিস আপনার বিষয়ে স্পষ্ট হয়েছে, আপনারা আসলে সাম্যের দেশ গড়তে চান, নিশ্চয়ই এটা অত্যন্ত দারুণভাবে আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন।
আমাদের দেশের বড় সমস্যা জাহালাত, না জানা। ইসলামী আন্দোলন হাত পাকা ভুয়া হবে কেন?
আমরা একটু সময় সংক্ষিপ্ততায়
এই রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নাই। তোমরা যাদের পেছনে আছো তার রক্ত হারাম ভরা।
অত্যন্ত ধন্যবাদ আপনার কাছে। আমরা আবার
এই রক্তের মধ্যে হারাম নাই, বাবার রক্তে হারাম নাই, দাদার রক্তে হারাম নাই। আর তোমরা যারা রাজনীতি করো, যারা রাজনীতির সাথে জড়িত আছে, যারা যেখানে যাও, প্রত্যেকের আপ টু টাউন সব হারামে ভরা। এখন বলেন তো আমি বুয়া না কে বুয়া? আমাকে বলেন। এই কথা বলেন না, বেয়াদবি করবেন না, খবরদার।
অত্যন্ত দারুণভাবে আপনি আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন। আমরা একটু
আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন। শোনেন, আমাদের মধ্যে পরিবেশ থাকা চাই, এক পরিবেশ থাকা চাই, সুন্দর পরিবেশ থাকা চাই। যাদের উত্থান গুন্ডামি, যাদের পরিচয় গুন্ডামি, যাদের পরিচয় মাস্তানি, যেই লিডারদের উত্থান পরিচয় একমাত্র গুন্ডামি মাস্তানি, এখন যদি আমরা তাদের দল করে ভুয়া না হই, আর যাদের কলঙ্ক বলতে কিছু নাই তারা সব ভুয়া হয়ে যাবে। যাই কথা এটা না, আমাদের কথা হলো প্রত্যেকের আদর্শ থাকবে, নীতি থাকবে। আমরা দেশটাকে গড়তে চাই, আমরা দেশটাকে গড়তে চাই।
নিশ্চয়ই আমরা চাই আসলে, নিশ্চয়ই আমরা সাম্যের বাংলাদেশ গড়তে চাই, নিশ্চয়ই সবাই একসাথে আমরা সহযোগিতা করলে একটা সাম্যের বাংলাদেশ গড়তে পারবো।